আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আমাদেরকে দেখছেন, আমরা এখন আছি সিঙ্গাপুরের ন্যাশনাল যে অর্কিড গার্ডেন, এই জায়গায়। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে অনেক জায়গায় আমাদেরকে জানিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে তোমাদের জন্য সামারাত, এই দুনিয়ার মধ্যে তোমাদের জন্য ফুল ফল এগুলো দিয়ে সুশোভিত করেছেন এবং মুখতালিফান আলওয়ান, আল্লাহ বলছেন বিভিন্ন ধরনের রং আল্লাহ রাব্বুল আলামিন এটাতে ব্যবহার করেছেন। তো আজকে আমি অভিভূত হয়েছি আলহামদুলিল্লাহ, এই সিঙ্গাপুরের যে ন্যাশনাল অর্কিড তাদের যে গার্ডেন, এই জায়গার সৌন্দর্য তারা ধরে রেখেছেন যে কত অদ্ভুত ধরনের গাছপালা এই জায়গাতে রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে অর্কিড। অর্কিড মূলত আমরা যেটা বুঝি যে পরগাছা এক গাছের থেকে আশ্রয় করে আরেক গাছে সেখানে হয়, কিন্তু এই জায়গাতে তারা সেইগুলোর কালেকশনগুলো নিয়ে এসে এক জায়গায় করেছেন এবং আলহামদুলিল্লাহ এটা যে কত বিস্ময়কর সুন্দর, এটা না দেখলে ঠিক বুঝে বলে বোঝানো যাবে না। তা আমি এই জন্য টাইটেলে বলেছি যে আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টি যদি এত সুন্দর হয়, না জানি আমাদের রব কত সুন্দর। তা আমি আপনাদেরকে বরাবরই বলি, যেখানেই ভালো কিছু মনোরম কিছু আমি দেখতে পাই, আমার অডিয়েন্সের কাছে সেটি পৌঁছানোর চেষ্টা করি। তো আমরা একটু এই অর্কিড গার্ডেনটা আপনাদের সামনে একটু ঘুরে দেখাচ্ছি। বেশ কিছু গাছপালা যেগুলো চমৎকৃত হওয়ার মতো। এই যেমন আমাদের সামনে একটা গাছ, এই গাছকে আশ্রয় করে এই অর্কিডগুলি হয়েছে। তো আমাদের যেখানে আমরা ঘুরি বা দেখি, সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের যে নিদর্শন এবং সৌন্দর্য, এইগুলা কিন্তু আমাদেরকে অভিভূত করে। একই গাছের মধ্যে কি অদ্ভুত এই জায়গাতে আলহামদুলিল্লাহ। এবং এই জায়গাতেও আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এই যে এরকম করে রাখা হয়েছে এইটা। এখানেও একটা চমৎকার অর্কিড এই জায়গাতে, মানে অদ্ভুত সুন্দর মাশাআল্লাহ। যেদিকেই তাকানো হয় সেদিকেই যেন সৌন্দর্যে শোভামণ্ডিত। তো আমি পুরা বাগানটার কতটুকু অংশ ঘুরে দেখাতে পারবো জানি না, তবে কিছু অংশ আপনাদেরকে দেখাই। রেয়ার রেয়ার কিছু কালেকশন তাদের আছে, অদ্ভুত সুন্দর রকমের মাশাআল্লাহ তাদের ব্যবস্থাপনা। এবার আমরা একদম মানে এইটা ঠিক ক্যামেরাতে আমরা যতটুকু সুন্দর দেখছি, বাস্তবে হচ্ছে তার থেকে অনেক বেশি সুন্দর। এখানে সরাসরি না দেখলে অনুভব করা যাবে না যে মাশাআল্লাহ কত সুন্দর করে আলহামদুলিল্লাহ সাজিয়ে রেখেছেন। এবং আমাদের যে কোনো সৌন্দর্য দেখার ক্ষেত্রে কিন্তু আমরা যেটা দেখি যে আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনগুলোর সাথে আল্লাহ যে বলছেন যে জান্নাতের বর্ণনা যেটা আসছে, আলটিমেটলি এইগুলা থেকে আমাদের অনুপ্রেরণা জাগে যে দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবন আমাদের যেটি, এই জীবন তো শেষ হবে, এরপর আমরা চিরস্থায়ী যে জীবনের অভিমুখে আমরা চলছি, সেই জীবনের আল্লাহ রাব্বুল আলামিন যে বর্ণনা দিয়েছেন জান্নাতের, সেগুলো কতই না জানি কত সুন্দর হবে। দুনিয়ার সাথে তো কখনো এগুলোর কোনো তুলনাই হতে পারে না, কিন্তু তারপরেও আল্লাহ রাব্বুল আলামিনের সেই সৌন্দর্য অভূতপূর্ব জান্নাতের দিকে আমরা যাই, সেই দিকে টার্গেট করে আমাদের জীবন চালাই। তো একই সাথে যখন পৃথিবীর বিভিন্ন জায়গায় আল্লাহ আমাদেরকে দ্বীনি কারণে সফর করার তৌফিক দান করেন, সেখানে আমি আমার ব্যক্তিগতভাবে নেচার যেটার সাথে জড়িত, প্রকৃতি যেটার সাথে জড়িত, এইগুলা একটু দেখতে চেষ্টা করি। আলহামদুলিল্লাহ সেইগুলা দেখার সাথে এর আগেও আপনাদের কাছে আমি বলেছি যে যে কোনো জায়গাতে আমরা দেখতে পাই যে ঝর্ণার একটা বর্ণনা আছে, এবং জান্নাতের যতগুলি বর্ণনা, এই বর্ণনাগুলোর সাথে আমরা দেখেছি যে সেই জায়গাতে কিন্তু জান্নাতের বর্ণনার সাথে ঝর্ণার বর্ণনা কিন্তু ব্যাপকভাবে। এখন জান্নাতের সাথে এই ঝর্ণার বর্ণনার একটা সাদৃশ্যতা, দুনিয়াতেও যে কোনো সৌন্দর্য আমরা দেখতে পাই, দেখলে আমাদের মন যেখানে যতটুকুই ভালো হোক আমাদের কাছে বেশি ভালো হয়ে যায় আমাদের মনে হয় যখন আমরা ঝর্ণার সাথে দেখতে পাই। দেখেন সুবহানাল্লাহি বিহামদিহি, এইটা ডেন্ডোরিয়াম শেভিন হোয়াইট, এই প্রজাতির এইটা এখানে এটা লাগানো আছে এই জায়গাতে। আমরা এখন একটু উপর দিকে উঠছি, পুরোটা ঘুরে দেখানো একটু কঠিন যেহেতু বিশাল আঙ্গিকে এইটা তাদের। আমরা এখন আছি সিঙ্গাপুরের ন্যাশনাল অর্কিড যে গার্ডেন, এই গার্ডেনে আমরা আছি। এখানে আরেকটা ধরন আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। এই যে এখানে নামও উল্লেখ করে দেয়া আছে। তো আমি এইখানে তারা এরকম করে যদি নির্মাণ করতে পারেন, তাহলে আমাদের দেশে যে বোটানিক্যাল গার্ডেন আছে সেই বোটানিক্যাল গার্ডেনেও কিন্তু আমরা এরকম একটি অপশন কিন্তু চালু করতে পারি। এবং মজার বিষয় হচ্ছে এখানে যে যারা হচ্ছে মেনটেন করছেন, এইগুলি দেখভাল করছেন, তারা কিন্তু এখানকার স্থানীয় মানুষের কাছ থেকে টিকিটের পয়সাটুকুও নেওয়া হয় না, টিকিটটা পর্যন্ত ফ্রি। এই দেখুন, আমি কখনোই এটা দেখি নাই, ফার্স্ট টাইম আপনাদেরকে যেটা দেখাচ্ছি। সুবহানাল্লাহ বিহামদিহি, কত সুন্দর মাশাআল্লাহ। এই একটা অংশ, এখানে বসার জন্য প্লেস আছে। তো যেটা বলছিলাম যে আমাদের দেশটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা যদি একটু চাই যে আমাদের তো অনেক বড় বোটানিক্যাল গার্ডেনের জায়গাটুকু, সেখানেও কিন্তু আমরা ইচ্ছা করলে আমাদের ছেলে মেয়েদেরকে, আমাদের বাচ্চাদের, শিক্ষার্থীদের, তাদের মনোরঞ্জনের জন্য, তাদের শিক্ষার জন্য আমরা কিন্তু এরকম একটা অর্কিড গার্ডেন করতে পারি। যথেষ্ট বড় প্লেস আমাদের আছে। তো এইগুলাতে আসলে মেধা, মনন এবং রুচিশীলতা এগুলো আমাদের জন্য অত্যন্ত জরুরি। একসাথে এগুলো সমন্বয় যদি হয় এবং আমাদের যে দেশের প্রতি যে ভালো লাগা, ভালোবাসা, এই অনুভব যদি হয়, তাহলে কিন্তু আমাদের জন্য এগুলি সম্ভব, নচেত এটা কঠিন। তো আমি আজকের এই ন্যাশনাল যে অর্কিড গার্ডেন যেটা সিঙ্গাপুরের, এখান থেকে আমি একটা বার্তাই দিতে চাই আমাদের কাছে যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত দেখি, দেখার পর আমরা যেরকম আনন্দিত হই, সাথে সাথে আমরা চেষ্টা করি আমাদের দেশটাও যেন আমরা সুন্দর করতে পারি। আমাদের দেশের অনেক কিছু আছে, আমাদের তো আলহামদুলিল্লাহ অনেক জায়গা আছে, অনেক অবকাঠামো বানানোর মতো আমাদের সুযোগ আছে, অথচ মাত্র 800 বর্গ কিলোমিটারের কাছাকাছি একটা দেশ, 800 না সরি 8000 মানে সামথিং। আর আমাদের তো আল্লাহ সেই তুলনায় অনেক বড় আমাদের দেশ, এই দেশের তুলনায়। তাহলে আমরা চাইলে কেন এরকম সুন্দর একটা কিছু করতে পারবো না আমাদের বাচ্চাদের জন্য, আমাদের পরিবেশের জন্য? অথচ পুরা দেশ খুঁজে আমরা এরকম একটি গার্ডেন বানাতে পারি নাই আমরা। তা আমরা চেষ্টা করা উচিত এবং আমাদের জন্য এরকম কিছু হওয়া উচিত মনে হয়, যে যেখান থেকে আমরা আমাদের চমৎকার একটি মনোরঞ্জনের ব্যবস্থা আমরা পাবো, একই সাথে সাথে সৌন্দর্য, শোভা এগুলো আমরা উপভোগ করতে পারবো। তো আলহামদুলিল্লাহ অনেক প্লেসে অনেক ধরনের অর্কিড। আমি আরেকটা কর্নারে এসেছি, এখন এই কর্নার থেকে আপনাদেরকে আরেকটা অর্কিড দেখাতে চাই। মাশাআল্লাহ, আরেক ধরনের অর্কিড আমরা একটু দেখাতে চাই আপনাদেরকে। আসলে জায়গা তো অনেক বড়, পুরাটি ঘুরে দেখানো আসলে কঠিন। তো আমরা আজকের এই পড়ন্ত বিকেলে আপনাদের কাছে আমরা একদম মুখের দিকে চলে যাব, একদম যেখান থেকে আমরা স্টার্ট করেছিলাম আমরা সেই জায়গাটায় যেতে চাই।
আবারও বলছি যে মূলত এইটা দেখানো, যেটা আমি বরাবর বলে থাকি যে যেখানে ভালো কিছু দেখি আমি, সেখান থেকে কিন্তু আমাদের শিক্ষা নেওয়ার বিষয় আছে যে আমরা এখান থেকে কি নিতে পারি। এর ছোট্ট একটি দেশ, কিন্তু তারা কত চমৎকার করে চেষ্টা করেছেন এবং এখানে ভিজিটরদের জন্য একদমই ছোট্ট একটা ফি নেওয়া হয়। আর যারা এখানকার পার্মানেন্ট রেসিডেন্ট অথবা এখানকার যারা নাগরিক তাদের জন্য ফুল ফ্রি, এরকম একটা জায়গাতে ফুল ফ্রি তারা দিয়ে রেখেছেন যাতে করে মানুষজন এটা উপভোগ করতে পারে, দেখতে পারে, ফ্যামিলি সহ বাচ্চারা আসতে পারে, সকলে ঘুরতে পারে।
বাচ্চারা ফ্যামিলি সহ।
তো এরকম, এবং প্রত্যেকটা গাছের পরিচিতি দেয়া আছে, তারা যেন শিখতে পারে যে এটা কিভাবে, এটার নাম কি, এটার প্রজাতি কি, কোন প্রজাতি থেকে এটি, এই জিনিসগুলি কিন্তু অনন্য আলহামদুলিল্লাহ। তো আমরা এখান থেকে আস্তে করে আমরা এখন শুরুর দিকে যাচ্ছি। এরপরে আমাদের অনেক দিনই ভাই বোনেরা আলহামদুলিল্লাহ আমাদের সাথে, তারা এখানে আমাদের বাংলাদেশি ভাইয়েরা অনেকে আছেন আলহামদুলিল্লাহ, তারা আমাদেরকে তো অনেক মহাব্বত করেন। দিনী হালাকাগুলাতে উপচে পড়া ভিড় থাকে, তারা দিনের কথা শুনতে চান এবং তারা আশা করেন যে আলহামদুলিল্লাহ তারা এখানে আছেন, কামাই রুজি করছেন, সাথে সাথে এই দিনের ফিকির যেইগুলা, এইটা তাদের মধ্যে প্রভাব বিস্তার করে।
এখানে ক্লোজ করে দিন, আমরা ওইদিকে যাবো।
জি না, আমরা জাস্ট এই মাথাটা একটু জাস্ট এইখান থেকে আরেকবার একটু দেখাই দিব এইটা। তো সুপ্রিয় আমাদের ভাই বোন ব্রাদাররা যারা দেখছেন, আলহামদুলিল্লাহ সকলকেই আমরা শুভেচ্ছা জানাচ্ছি আলহামদুলিল্লাহ। তো এই সর্বশেষ বার্তা হিসেবে যে কথাটি আপনাদের কাছে আবারও বলে রাখতে চাই সেটি হচ্ছে যে আমরা যে সৌন্দর্য দেখি এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিদর্শন, এবং এই সৌন্দর্যগুলো আমাদেরকে মুগ্ধ করে, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনের প্রতি আমাদেরকে মুগ্ধতার সাথে আমরা অনুভব করি যে তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, তা আমাদের রব নিশ্চয় কত সুন্দর। আর সে রবকে আমরা কোথায় দেখতে পাবো? আল্লাহ রাব্বুল আলামিনের আমরা দেখতে পাবো সেই জান্নাতের মধ্যে। এবং আল্লাহ রাব্বুল আলামিনকে দেখাই হচ্ছে যালিকা হুয়াল ফাউজুল আজিম, ওটাই হচ্ছে আমাদের চূড়ান্ত দেখা। যার সৃষ্টি এত সুন্দর, তাহলে তিনি কত না অনুপম সে আমাদের রব। তাহলে আমাদের এটা টার্গেট করা উচিত যে ইনশাআল্লাহ আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখব এবং এই দেখাটাই হবে আমাদের সর্বোচ্চ সফলতা। দুনিয়ার যা কিছুই দেখি আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো দেখে আমাদেরকে রবের প্রশংসা করার তৌফিক দান করেন এবং আমাদের চূড়ান্ত ডেস্টিনেশন আল্লাহ জান্নাতে যাওয়ার মতো আমাদেরকে আমল এবং জিন্দেগি গঠন করার তৌফিক দান করেন এবং জান্নাতে যেন আমরা আমাদের রবকে দেখতে পারি। যারা আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।